আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে কার গলায় রশি পড়তে যাচ্ছেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নাকি ডক্টর ইউনূসের গলায়, সে বিষয়টি এখন দেখার বিষয়। এবং দুজনেই স্ব স্ব জায়গা থেকে তোড়জোড় লবিং এবং চেষ্টা করে যাচ্ছেন রশি থেকে বাঁচার জন্য। সম্প্রতি সময় নিজে কোন রকম নিরাপদ সেফ এক্সিট এবং তার দলবল যে সকল বিদেশি 17 জন নাগরিক ইউনূস তার সরকারে বসিয়েছে তাদেরকে সহ নিরাপদ সেফ এক্সিট যাতে যেমন পায় তার জন্য শতভাগ নিশ্চয়তার জন্য সেনাপ্রধানের কাছে তিনি একটি আবেদনের মতোই জানিয়েছেন। কিন্তু আমরা যতটুকু আরো তথ্য পেয়েছি যে ইউনূস থাকবেন ফ্রান্সে, আর তার যে সকল এই যে আলবদর আল শামসের বাচ্চারা সমন্বয়করা যারা ছিল ওদেরকে মূলত পাকিস্তান আশ্রয় দেওয়ার জন্য সম্মত জ্ঞাপন করছে। কিন্তু কথা হচ্ছে দেশ থেকে তারা নিরাপদে যেতে পারবে কি না। এরই মধ্যে আপনারা দেখেছেন যে ভারত, চীন এবং রাশিয়া যখন ত্রিমূর্তি এই দক্ষিণ এশিয়ার শক্তিশালী তিনটি দেশ একত্রিত হয়েছে এবং ভারতকে বর্ডারের নিরাপত্তার বিষয়টি আরো কঠোর, জোরদার এবং সহযোগিতার কথা ব্যক্ত করেছেন চীন। সম্প্রতি সময় চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর সাথে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে ফোনালাপের কথাটি আপনারা জানতে পেরেছেন সেটি শতভাগ সত্য। এর মধ্যস্থতায় ছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী অজিত দোভাল। আরেকটি তথ্য যদি আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি বা নেতাকর্মীদের উদ্দেশ্যে বলি যে সভানেত্রী শেখ হাসিনা কিন্তু যে গত এক বছর শুধু ভারতেই বসে আছেন এমন কথাটি আপনারা চিন্তা করবেন না, কারণ এরই মধ্যে যুক্তরাষ্ট্র সহ একাধিক দেশ তিনি ভ্রমণ করেছেন, একাধিক দেশে তিনি গিয়েছেন এবং বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে, তার সাথে ঘটে যাওয়া সম্পর্কে, বাংলাদেশের ক্ষমতা যে দখল হয়েছে, জঙ্গি হামলার মাধ্যমে ক্ষমতা দখল করা হয়েছে, সেই বিষয়টি এখন বিশ্ববাসী, বিশ্ব মিডিয়া এবং বিশ্বের প্রভাবশালী নেতাগণেরা অবগত হয়েছেন, এ বিষয়ে অবহিত হয়েছেন। সুতরাং এরই মধ্যে কিন্তু পশ্চিমা দেশ, বিশেষ করে যুক্তরাষ্ট্রের যে সমর্থন ইউনূসের পক্ষে ছিল, সেই সমর্থনও ইউনূস হারাতে যাচ্ছে বা হারিয়ে যাচ্ছে। কেননা যুক্তরাষ্ট্রের কথা মতো তাদেরকে যে বাংলাদেশে বন্দর করিডোরের বিষয়টি যে দেওয়ার কথা ছিল, সেই করিডোর তিনি কিন্তু দিতে পারেন নাই আমাদের কঠোর প্রতিরোধের মাধ্যমে। দেখেছেন যে তারা কিন্তু করিডোর দিতে পারে নাই, কিন্তু সেন্ট মার্টিন দ্বীপ পরিবেশের কথা বলে পরিবেশ মহিলা, ওই যে নোংরা মহিলাটি অস্ট্রেলিয়ান নাগরিক, সে কিন্তু দিয়ে দিয়ে মানে সেটা বন্ধ রেখেছিল যে সেখানে পরিবেশের ভারসাম্য ধ্বংস হয়ে যাচ্ছে, মাটি ক্ষয় হয়ে যাচ্ছে, এই ধরনের কথা বলে। অথচ কিন্তু ঢাকার ভিতরে তৈরি বুড়িগঙ্গা নদীর পরিবেশের কথা কখনো তিনি চিন্তা করলেন না। ঢাকা থেকে কয়েকশো কিলোমিটার দূরে গিয়ে সেই দ্বীপটি তারা কিন্তু সেখানে আমাদের দেশের পর্যটকরা কেউ আমরা যেতে পারছি না, কেননা ওই সেন্ট মার্টিন দ্বীপেই মূলত সেনাঘাঁটি হওয়ার প্রথম পরিকল্পনা ছিল। কিন্তু আমি আগেই কিন্তু ভিডিওর মাধ্যমে একাধিকবার আপনাদেরকে বলেছি যে যুক্তরাষ্ট্রকে যদি আপনি জায়গা দেন, মানে ঘরের জায়গা দিবেন কিন্তু রাস্তা দিবেন না, তাহলে কিন্তু যুক্তরাষ্ট্র আপনার করিডোর নিবে না। অর্থাৎ তথাপি আপনি যদি তাদেরকে বন্দর না দিয়ে যদি করিডোর দেন তাহলে হবে না, কিন্তু বন্দর দিচ্ছেন করিডোর দিতে পারেন নাই, সেন্ট মার্টিন দ্বীপ দিতে পারেন নাই, বা দ্বীপে আমাদের প্রবেশ বন্ধ করেছেন, কিন্তু দিতে পারেনি। আমরা সেই সেনা ঘাঁটি এখন পর্যন্ত আমাদের জনগণের কঠোর প্রতিরোধের মাধ্যমে সরকার দিতে পারে নাই। তথাপি এখন প্ল্যান বি মাফিকে যেটা চলছে, যুক্তরাষ্ট্রকে খুশি করার জন্য, ট্রাম্পকে খুশি করার জন্য বা নিরাপদ সেফ এক্সিট বা যুক্তরাষ্ট্রের সমর্থনের জন্য ইউনূস যেটা করছে যে প্ল্যান বি মাফিক বাংলাদেশে দেখছেন এরই মধ্যে ইসলামী সংগঠনের বিরোধিতার পরেও বাংলাদেশের মানবাধিকার কমিশনের একটি অফিস স্থাপন করছে সমকামীদের বৈধতা দেওয়ার জন্য, যৌনকর্মীদের শ্রমিক হিসেবে আখ্যায়িত করার জন্য। মূলত এই মেটিকুলাস ডিজাইনের অন্যতম পরিকল্পনা এবং সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য মহেশখালীকে বেছে নিয়েছে যুক্তরাষ্ট্রের সেনা ঘাঁটি করার জন্য। আর এই কথা মূলত খালের যে জায়গা দখল করে গ্রামবাসীরা বসবাস করছে, সে খাল মুক্ত, অভয় মুক্ত করার একটি কথা বলে সেখানে থাকা বসবাসরত সাধারণ মানুষকে সরিয়ে দেওয়ার নীল নকশা এঁকেছে। কিন্তু আমি বলবো সারা দেশ জুড়েই কিন্তু এই খালের জায়গা দখল করে মানুষের বসত বাড়ি রয়েছে, বসত ঘর রয়েছে। ঢাকাতে, ঢাকার অদূরে বিশ্বাস করে এই বুড়িগঙ্গা নদীর চারিপাশ, যাত্রাবাড়ি এলাকাটি একটি নদীর উপরে এলাকা, কিন্তু সেখানে দখল মুক্ত না করে চলে গেছে কক্সবাজার মহেশখালী, যেখানে দেখেছেন যে যুক্তরাষ্ট্রের পিটার হাস যুক্তরাষ্ট্র থেকে এসে মানে মহেশখালীতে তিনি প্রদক্ষিণ করলেন, ঘুরলেন এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সাথে ঘন্টাব্যাপী বৈঠক করে আবার তিনি যুক্তরাষ্ট্রে যেদিন চলে গেলেন, পরের দিনই বাংলাদেশের পুলিশ সেনাবাহিনী সেখানে চলে গেল দখল মুক্ত করার জন্য। জনগণ প্রতিরোধ গড়ে তুললো, সেই প্রতিরোধের মাধ্যমে এখন পর্যন্ত সেখানে জনগণ স্থিরভাবে থাকতে পারছে না, যখন তখন সেনাবাহিনী যাচ্ছে, পুলিশ যাচ্ছে, তাদেরকে বিরক্ত করছে। অনেক বয়স্ক মানুষ দেখেছেন ভিডিওর মাধ্যমে, তারা সেখান থেকে বাঁচার জন্য তারা রাশিয়া, তারা চীন, ভারতের কাছে সহযোগিতা চেয়েছেন। তারা বলতেছেন তাদের কাছে বৈধ দলিল এবং কাগজ আছে, তারপরে কোনো কথা শুনছে না। সেখানে যাওয়া পাক বাহিনী তথাপি সেনাবাহিনীর পোশাক পরা সেনাবাহিনীর মধ্যে ঢুকে যাওয়া পাক বাহিনী সেখানে গিয়েছিল এবং তাদের উপর গুলি করবেন এমনও কথা সেখানে শোনা গিয়েছিল। সুতরাং আমি এখন সাধারণ মানুষকে একটি কথা বলবো, দেশ কিন্তু খুব শীঘ্রই আগামীতেই দেখতে পারবে না আরো অনেক বড় বড় সংগ্রাম, কেননা এত গ্রেপ্তারের পরেও আওয়ামী লীগের 4,47,000 নেতাকর্মী জেলে বন্দী, তাদেরকে মানে স্টিমার চালানো হচ্ছে। তারপর যে সুন্দর মিছিলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আগামীতে শীঘ্রই আরো বড় সড়ো কিছু একটা হতে যাচ্ছে, কিছু একটা আসছে। তথাপি আমি সাধারণ মানুষকে এই কয়টা দিন আরো বেশি রকমের সতর্ক থেকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য জোর আবেদন জানাচ্ছি, জোর অনুরোধ জানাচ্ছি। কেননা মরণ কামড় দেওয়ার জন্য ইউনূস তার নিরাপদ সেফ এক্সিট কিংবা তিনি দেশ থেকে পালানোর যে অন্ততপক্ষে একটা রাস্তা তৈরির জন্য তিনি বাংলাদেশের মানচিত্রটাকে আরো কয়েকটা ভাগে যে টুকরা করতে হয়, বেঁচে দেওয়া যায়, যে কোনো যা কিছু করুক না কেন, তিনি তার জন্য সদা প্রস্তুত আছেন। সুতরাং সাধারণ মানুষকে আমি বলবো, সেনাবাহিনী একজন মানুষকে গুলি কেন, সাধারণ মানুষ, ওরা যদি লক্ষ লক্ষ গুলিও ছোড়ে, কোনো মানুষ কোনো দখল ছাড়বেন না। কোন ধরনের কোন পুলিশ যাক, সেনাবাহিনী যা কিছু যাক না কেন, আমরা আমাদের এক ফোঁটা রক্ত থাকতে আমরা কোনোভাবে আমাদের ভূমি বাসস্থান ছাড়বো না। তথাপি আমি সাধারণ মানুষকে এখন বলবো, এই কয়টা দিন আরো বেশি রকমের আপনার ঐক্যবদ্ধ হতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে, কোন ধরনের মানে একটু ভুল করা যাবে না। কেননা আমাদের দেশের ক্ষমতা আলবদর আলশামস দেশ বিরোধী পূর্ব পাকিস্তানের হাতে চলে গেছে। এখন দেশটা পূর্ব পাকিস্তানের দখল, এটাই বুঝে নিতে হবে যে পশ্চিমা সাম্রাজ্যবাদ এবং পূর্ব পাকিস্তানের দখলে আমাদের দেশ, আমাদের মানচিত্র তথা আমাদের সকলকে আরো বেশি রকমের ঐক্যবদ্ধ এবং সজাগ দৃষ্টি রাখতে হবে। সকল নেতাকর্মী সহ ভাই ব্রাদার উদ্দেশ্যে একটি কথা বলবো, আপনারা ঐক্যবদ্ধ হন, গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় প্রতিরোধ কমিটি গড়ে তুলুন। প্রতিরোধ আমাদের একসাথে করতে হবে। আমরা আমাদের ভূমি এক ইঞ্চি মাটি কখনো কোনোভাবেই ছাড় দেব না ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখির জামানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।